নগেন্দ্র হরায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। এর অর্থ কি জানেন? যিনি নাগরাজকে হার বা মালা রূপে ধারণ করেন, যিনি ত্রিনয়নধারী, যিনি ভস্যকে অঙ্গরাগ হিসাবে ব্যবহার করেন, যিনি চিরন্তন পবিত্র ও দিগম্বর, সেই নকার রূপী শিবজিকে প্রণাম। এই মন্ত্র জপ করবেন আজকের দিনে। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 108 বার পাঠ করবেন আজকের দিনটায়। শুভ দিন, মহাশিবরাত্রি অত্যন্ত শুভ দিন। যারা খুব দুর্বিপাকে আছেন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওম ত্র্যম্বকম জয়াময় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ ওং জু স পলায় পলায় স জু ওং নমঃ। এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দুধ, দই, ঘি, চিনি, মধু এই 5টি পদ দিয়ে শৃঙ্গার করতে হয়, অর্থাৎ স্নান করাতে হয় শিবজিকে। আপনাদের বাড়িতে যদি কোনো বাড়িতেও করতে পারেন, শিব মন্দিরে গিয়ে করতে পারেন, যে কোনো জায়গায় করতে পারেন। বা বাড়িতে যদি শিব ঠাকুরের মূর্তি না, শিবলিঙ্গ যদি না থাকে, বাড়ির মাটি দিয়ে যদি শিবলিঙ্গ তৈরি করে তাতে আপনি এই মন্ত্র উচ্চারণ করে যদি পবিত্র মনে পুজো করেন, সেটা অনেকটা গভীর পুজো হয়ে থাকে এবং বাস্তুদোষ নিবারণ হয়ে থাকে। এই সময়কালের মধ্যে আমি সময়কালগুলো আপনাদের এখানে দিয়ে দিয়েছি, সময়কালগুলো একটু নোট ডাউন করে নেবেন। অবশ্যই বেলপাতা দিতে ভুলবেন না, নীল ফুল দিয়ে, নীল অপরাজিতা ফুল দিতে ভুলবেন না আজকের দিনে। বেলপাতা যখন দেবেন অ্যাটলিস্ট তো 3টে বেলপাতা দেবেনই, না হলে আপনি 9টা দিতে পারেন, 21টা দিতে পারেন, ভালো হবে। যখন বেলপাতাগুলো দেবেন, বেলপাতার মাঝের যে পাতাটা আছে, মাঝের পাতা আছে, তার ডগের থেকে একটুখানি কেটে দেবেন, কেটে ফেলে দিয়ে তারপরে উল্টো দিক করে দেবেন, সোজা দিক করে বেলপাতা দেবেন না। আপনার যদি মনস্কামনা পূর্ণ করতে হয় উল্টো দিক করে দেবেন, দিয়ে শৃঙ্গার করবেন, পুজো করবেন, সমস্ত কিছু।
শিবজি বলেননি যে আমার জন্য কঠিন কঠিন তুমি অনেক কিছু মন্ত্র উচ্চারণ করো, পাঞ্চক্রিয় মন্ত্র অনেকটা যথেষ্ট, সেটা তো করবেন। এছাড়া আমি আজকের দিনে আপনাদের বললাম নগেন্দ্র হরায় ত্রিলোচনায় ভস্যাঙ্গ রাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়, এই প্রণাম, এই মন্ত্র জপ করবেন, অবশ্যই অবশ্যই করবেন, ভালো হবে, মানসিক শান্তি পাবেন, অনেক বড় বড় সমস্যা থেকে মিটিয়ে ফেলতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে শত্রু থেকে বাঁচার জন্য বা ঋণ মুক্তির জন্য, এই সমস্ত জন্য ওং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় বিনাশয়, এই মন্ত্র জপ করতে পারবেন। তো বগলামুখী মন্ত্র অবশ্যই উচ্চারণ করবার চেষ্টা করবেন। বগলামুখী যন্ত্রম যারা ধারণ করতে চান সেগুলো করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এই বগলামুখী যখন মন্ত্র জপ করবেন, যাকে নিয়ে বড় সমস্যা তার মুখটা স্মরণ করে করবেন। তাহলে ওং লিং বগলামুখী সর্বদুষ্টানাং, সর্বদুষ্টা মানে সর্বদুষ্টানাং যেটা, এই জায়গায় যার জন্য সমস্যা তার নামটা উচ্চারণ করবেন। বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় লিং ওং সাহা, এই মন্ত্র 108 বার পাঠ করবেন। আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং যার থেকে ঋণ নিয়েছেন সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য তার মুখটাকে স্মরণ করে এটাকে করবেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। এটা আজকের দিনে পঞ্চাঙ্গটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা অবশ্যই কেয়ারফুলি করবেন, সেক্ষেত্রে ভালো হবে আর কি। যারা ঋণ নিয়েছেন, ঋণ শোধ করতে পারছেন না, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে গেছেন, অবশ্যই অবশ্যই করে ঋণ মুক্তির জন্য এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন এবং ঠাকুরকে অবশ্যই জল অর্পণ করবেন শিবজিকে। প্রথমেই গং গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন। তারপরে ওং নমো ভগবতে ঋণ মোচনায় নমঃ, কি বললাম? ওং নমো ভগবতে ঋণ মোচনায় নমঃ, এই মন্ত্র উচ্চারণ করবেন এবং তারপরে পরেই আপনি করবেন ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র উচ্চারণ করবেন। তিনটে একসঙ্গে উচ্চারণ করবেন এবং 108 বার যদি আপনি মন্ত্র উচ্চারণ করতে পারেন এক জায়গায় বসে ধ্যানস্থ হয়ে, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে বলে মনে করি।
যারা অনেক চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, কিছু হচ্ছে না, সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনাদের প্রথমেই বলবো ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন 108 বার। তারপরে ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ করলে আপনার যদি চাকরি পেয়ে থাকেন সেখানে সমস্যা আছে, সমস্যা মিটে যাবে। এরপরে যে মন্ত্র উচ্চারণ করতে হবে সেটা হচ্ছে ওং লিং মহালক্ষ্মী নমঃ বা ওং শ্রীং সিং সিং কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওং মহালক্ষ্মী নমঃ। এটা বড় মন্ত্র। ছোট মন্ত্র হচ্ছে ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ বা ওং লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। চলুন এবারে বিস্তারিত আলোচনায় যাই। শিবরাত্রি কখন তো শুরু হবে তার বিস্তারিত ইনফরমেশনগুলো আমি শেয়ার করে দিই। এখানে তো অবশ্যই আমি স্লাইডে দিয়ে দিয়েছি, আপনারা একটু নোট ডাউন করে নিলে ভালো হবে। আজকের দিনে যে মূল যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে, দেখুন শিব মহাশিবরাত্রি নিশীতকালীন যে পুজোটা তৈরি হবে, রাত্রিবেলা মেইন যে পুজোটা হবে সেটা হচ্ছে রাত্রিবেলা 11:25 থেকে রাত্রিবেলা 12:16, 50 মিনিটের এই পুজোটা খুব আইডিয়াল পুজো। এই পুজোর সময়টা অবশ্যই আপনারা জেগে থাকবেন, জেগে থাকার দরকার আছে ভাই। আর পুজোগুলো যেটা হবে শিব ঠাকুরের যে পাড়ানের সময়টা পরবর্তীকালে পরের দিনকে আর কি, সেটা সকাল 6:08 থেকে 2:42 পর্যন্ত হবে, মানে দুপুরবেলা পর্যন্ত। প্রথম প্রহরে যে পুজোটা হতে থাকবে সেটা হচ্ছে 5:33 বিকালবেলা, আজকে মানে এই 15 তারিখ 5:33 পর থেকে পুজো আরম্ভ হয়ে যাচ্ছে। তারপর রাত্রি 8:42 পর্যন্ত থাকবে। এটা হচ্ছে প্রথম প্রহরে পুজো। দ্বিতীয় প্রহরে পুজো থাকবে 8:42 থেকে 11:50 পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজো থাকছে 11:50 থেকে 2:59 পর্যন্ত থাকবে। আর চতুর্থ প্রহরে পুজো থাকবে 2:59 থেকে ভোরবেলা 6:08 পর্যন্ত সময়। তাই চতুর্থী শুরু হয়ে যাচ্ছে আজকের দিনটা 5:04 পর থেকে, মাথায় রাখবেন। আর চতুর্থী শেষ হবে পরের দিনকে অর্থাৎ 16 তারিখে 5:34, মাথায় রাখবেন। তো এই সময়কালটা পুরো ইম্পর্টেন্ট, এই সময়টাকে অবশ্যই ব্যবহার করবেন, ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো হবে। চলুন এবারে পঞ্চাঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনায় যাই। পঞ্চাঙ্গে আজকের দিনে সূর্যোদয় তো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আসলে আপনাদের এই ভিডিওটা দেওয়া উচিত ছিল আমার খুব আগে থেকেই।
বা বুঝতেই পারছেন পূজা অর্চনার ব্যাপার, তার জন্য তো অনেকটা সময় বেরিয়ে যায়, তো সেই জন্য আর করে ওঠা হয়নি। আপনাদের ইরেগুলার হয়ে যাচ্ছে, আমি দুঃখিত। তো দেখছি কীভাবে কী করে সময়, আপনারা তো দেখাতে আসেন, আমি অনলাইন কনসালটেন্সি দিই, আপনারা জানেন, বিস্তারিত সময় চলে যায়, তারপরে ভিডিওটা করে ওঠা সম্ভব হয় না অনেক সময়। কালকে অনেক রাত্রি পর্যন্ত চেষ্টা করেছিলাম ভিডিওগুলো করে দেওয়ার জন্য, কিন্তু ওই শর্টসগুলো দেওয়ার পরে আর সম্ভব হয়নি আর কি। অনেক গভীর রাতে শুয়েছি আর উঠতে দেরি হয়ে গেছে। ভোরবেলা দিয়ে দেবো ভেবেছিলাম, ভোরবেলা 4টের সময় উঠে পড়া যায়, কিন্তু আর ওঠা সম্ভব হয়নি, অনেকটা ক্লান্ত ছিলাম। আর চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সকাল 6টা 9 মিনিট এবং সূর্যাস্ত হবে 5টা 33 মিনিটে। আর জোয়ার থাকছে আজকের দিনে কলকাতার টাইম অনুযায়ী ভোরবেলা 4টে 15 মিনিটে এবং বিকালবেলা 5টা 59 মিনিটে। ভাটা থাকবে সকাল 10টা 50 মিনিটে এবং 12টা 43 মিনিটে। পূর্ব দিক এবং উত্তর দিকে যাত্রা শুভ, পশ্চিম দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। মহাশিবরাত্রি থাকছে, ভালো করে একটু পূজা অর্চনা করবেন, সেসব তো আলোচনা করলামই। আর রবিবার যেহেতু আত্মবিশ্বাসের দিন, কর্তৃত্ব অর্জন করার দিন, সরকারি কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। আর ত্রয়োদশী থাকছে অত্যন্ত শুভ। ত্রয়োদশী বিকালবেলা 5টা 4 মিনিট পর্যন্ত থাকবে, তারপর চতুর্দশী পড়ে যাচ্ছে। ত্রয়োদশী শিব পুজোর জন্য অত্যন্ত শুভ, প্রদোষকালে পালনের দিন। এছাড়া আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে, উপবাস করতে পারেন, প্রার্থনা সাফল্য হয়, ভালো হয়। চতুর্দশী শিবরাত্রির দিন, এটা তো আপনাকে জাগতে হবে, কিছুটা সময় তো ব্যয় করতেই হবে আপনাদের, মাঝরাত্রি পর্যন্ত তো ব্যয় করবেন, মাঝরাত্রি আগে শোবেন না। আজকের দিন একটু কষ্ট হলে একটু জেগে থাকার চেষ্টা করবেন। প্রোগ্রাম হয়, মন্ত্র উচ্চারণ করবেন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই মন্ত্র জপ করুন, পঞ্চাক্ষরীয় মন্ত্র ভালো হবে। তন্ত্র সাধনা যারা করেন তারা তো জেগে থাকবেনই, গোপন বিদ্যায় সিদ্ধি লাভ হওয়ার সম্ভাবনা থাকে আজকের দিনটা, অত্যন্ত শুভ দিন আর কি। যারা যাগযজ্ঞ উপবাস এগুলো করবেন ভালো হয়। ভ্রমণ এবং নতুন কাজ শুরু করার ক্ষেত্রে অপেক্ষিত শুভ, কিছুটা শুভ, কিন্তু খুব ভালো নয়। তো চতুর্দশীতে আধ্যাত্মিক কাজগুলোর ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে আর কি। আর উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যাবে আজকের দিনে, রাত 7টা 48 মিনিট পর্যন্ত সময় চলবে। সেক্ষেত্রে আপনাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন, চুক্তি বা প্রতিশ্রুতির জন্য শুভ হয়ে থাকবে। তারপরে শ্রবণা নক্ষত্র দিয়ে যাবে, সেক্ষেত্রে শিক্ষা, জ্ঞান অর্জন, পরামর্শ গ্রহণ, ধর্মীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যতিপাত যোগ থাকছে আজকের দিনে, বিভ্রান্তি এর সৃষ্টি করতে পারে, মতভেদ তৈরি করতে পারে, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গায় উনি একটু সতর্ক থাকবেন। এটা 2টো 47 মিনিট পর্যন্ত হবে রাত্রিবেলা। তারপরে বরিয়ান যোগ থাকবে, সেক্ষেত্রে শক্তি সঞ্চয় হবে, উন্নতির যোগ থাকছে, সাফল্য পাবেন। ভ্রমণ এবং ব্যবসা নতুন উদ্যোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ। মনীষকরণ আজকের দিনে থাকবে আপনাদের হচ্ছে গিয়ে 5টা 4 মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ, তারপরে শকুনীকরণ। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসা বাণিজ্য চুক্তি এবং ভ্রমণের জন্য কিছুটা তো শুভ হতেই যাচ্ছে। বৃষ্টিকরণ যখনই শুরু হয়ে যাবে না 5টা 4 মিনিটের পর, তখন কিন্তু দ্বন্দ্ব, ঝগড়া, মামলা মোকদ্দমা, অশান্তি এগুলো এড়িয়ে চলতে হবে আর কি। ভ্রমণ এড়ানো উচিত সেই সময়। এবং শকুনীকরণ যেই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে সেই মুহূর্ত থেকে আপনাদের কৌশল অবলম্বন করে এগোতে হবে, পরিকল্পনা অবলম্বন করে এগোতে হবে। যারা রাজনীতিক চাল চালেন তাদের ক্ষেত্রে উপযোগী হয়ে থাকে সাধারণত, খুব ভালো, বুঝতে পেরেছেন না? শকুনীকরণটা মানে 5টা 23 মিনিট বা ভোর রাত্রির পরে শুরু হবে আর কি। সতর্ক থাকতে হবে আজকের দিনটা, এই আর কি। এবারে চলুন আলোচনা করা যাক শুভ সময়গুলোকে নিয়ে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 28 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 28 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 12টা 59 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত। দুপুরবেলা বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 মিনিট থেকে 2টো 31 মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে 6টা 9 মিনিট ভোরবেলা থেকে 7টা 48 মিনিট বিকালবেলা, সন্ধ্যা রাত্রিবেলা পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। আর অমৃত যোগ থাকছে আজকে দিনে 6টা 54 মিনিট থেকে 9টা 57 মিনিট পর্যন্ত। এরপরে 9টা 57 মিনিট পর্যন্ত একটাই পাচ্ছেন। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনটা 6টা 9 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত। তারপরে হচ্ছে গিয়ে 12টা 59 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং 5টা 33 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত আইডিয়াল। এই সময়টা খুব ইম্পর্টেন্ট। এই সময়টা পূজা অর্চনা করার ক্ষেত্রে বা শিবজির মাথায় জল ঢালা, এইগুলোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী করবেন? দুধ, দই, ঘি, চিনি, মধু এবং গঙ্গা জল, এইগুলোকে মিশ্রণ করে নেবেন, নিয়ে ঢালতে পারেন, বা এক একটা পদ এক একটা ভাবে ঢেলে, বা মানে আপনি প্রথমে দুধ দিলেন, তারপরে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করলেন, দই দিলেন, আবার গঙ্গা জল দিয়ে পরিষ্কার করলেন, এইভাবে 5টি পদ দিয়ে শৃঙ্গার করতে হয়। শৃঙ্গার করে তারপরে বেলপাতা দেবেন, ফুল দেবেন, পূজা অর্চনা করবেন। মন্ত্রগুলো প্রথমেই বলে দিয়েছি, সেই মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চ্যান্টিংটা যত বেশি করবেন আপনার অনেক বড় বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা 6 মিনিটে থেকে কি বললাম, 5টা 33 মিনিট বিকালবেলা থেকে 6টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মহেন্দ্র যোগ থাকছে। এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন জল ঢালার ক্ষেত্রে। তবে বিকালবেলা, তবে মাঝরাত্রির পরে হলে আরও ভালো হবে। যারা পারবেন না শুকিয়ে থাকবেন সারাদিন। একটা আর বিকালবেলা হচ্ছে মাঝরাত্রি হচ্ছে 1টা 6 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে জল ঢালতে পারেন, খুব ভালো হবে।
আজকের দিনে রাহুকাল থাকছে আপনাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে 4:08 বিকালবেলা থেকে 5:33 পর্যন্ত। এই সময়টা কোনো কাজকর্ম করবেন না। তাহলে 5:33 পরে কিন্তু আপনারা জল ঢালবেন, তার আগে কিন্তু করবেন না। সেটা আপনাদের ভরসা, ঘি ঢালা ছাড়া কিছু হবে না, মাথায় রাখবেন। বিকালবেলা রাহুকাল থাকছে 5:33 পর্যন্ত সময়টা কোনো কিছু কাজ হবে না, পুজো ফুজো যা কিছু করা কিছু করবেন না, এই সময়টা ভালো না। গুলিকাল থাকছে আজকে দুটো হচ্ছে 42 থেকে 4:08 পর্যন্ত। যমগণ্ড থাকছে 11:51 থেকে 1:16 পর্যন্ত। দুপুরবেলা দুর্মুহূর্ত থাকছে 4:02 থেকে 4:47 পর্যন্ত এবং বারবেলা থাকছে 10:25 থেকে 11:51 পর্যন্ত। আর কালবেলা থাকছে আজকের দিনে 11:15 থেকে সকালবেলা 1:16 পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 1:25 থেকে 2:59 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ সময়গুলো যদি অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে যায়, সেই সময়টাকে বাদ দিয়ে আপনারা কাজকর্ম করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।